বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ভর্তি প্রার্থী এবং বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষা, চাকরি পরীক্ষা, বিসিএস পরীক্ষা যারা দিচ্ছে তাদের জন্য শুভকামনা। তাদের শুভকামনা জানিয়ে সাধারণ জ্ঞানের একটা ক্লাস, বিশ্বের বিখ্যাত প্রণালীসমূহ দুটি অঞ্চলকে পৃথক করেছে, সেটা কিভাবে সহজে মনে রাখা যায় সেই বিষয় নিয়ে আজকের ক্লাস। তো ক্লাসটা এরকম, আমরা জাস্ট ছন্দটা বা সংক্ষিপ্ত টেকনিক ব্যবহার করেছি যে এটা কিভাবে মনে রাখা যায়। তো এটা যদি দেখা হয়, কেউ যদি দেখে, আমার মনে হয় সারা জীবনে তার আর কোনো ভুল হবে না, পরীক্ষায় এটা সঠিক করে অ্যান্সার দিতে পারবে। তো বিশ্বের বিখ্যাত প্রণালী বিশটি প্রণালী রয়েছে। আমার প্রথম ক্লাস যেটা দেওয়া ছিল সেখানে আমি দশটা দিয়েছি। একুশটা প্রণালী বিখ্যাত, কিন্তু বিশটা প্রণালী বিখ্যাত প্রণালী যেটা দুটি অঞ্চলকে পৃথক করেছে, যেটা পরীক্ষায় বারবার আসে। তো আমি আগের ক্লাসে দিয়েছিলাম দশটা, আর আজকে সর্বশেষ, অর্থাৎ আজকে সর্বশেষ দশটা প্রণালী দিয়েছি। তো দশটা প্রণালী আমরা কিভাবে মনে রাখবো, তো শুরু করা যাক। আমরা প্রথম যেটা দিয়েছি প্রণালী আর পৃথক করেছে। তো প্রণালী বাবেল মানদেব, এশিয়া ও আফ্রিকা। তো আমরা এটা কিভাবে মনে রাখবো, এ বাবের নিচে দাগ দেব, আর এখানে বলবো আফ্রিকার বাপ এশিয়া, আফ্রিকার বাপ এশিয়া, অর্থাৎ এভাবে মনে রাখবো, আফ্রিকার বাবা এশিয়া। তাহলে বাবাতে বাবল, আফ্রিকাতে আফ্রিকা, আর এশিয়াতে এশিয়া। তাহলে আমরা লাইনটা কি মনে রাখবো, লাইনটা মনে রাখবো যে আফ্রিকার বাবা এশিয়া, আফ্রিকার বাবা এশিয়া মানে কি, সে ক্রিকেট খেলায় বলতে পারি আমরা যে ক্রিকেটে আমরা কি বলছি যে আফ্রিকার বাবা এশিয়া, অর্থাৎ এশিয়া মহাদেশের সাথে আফ্রিকা মহাদেশ পারবে না খেলায়। সেই জন্য আমরা লাইনটা এভাবে বেছে নিয়েছি যে আফ্রিকার বাবা এশিয়া। তাহলে আফ্রিকা আর এশিয়া এই দুইটা মহাদেশকে পৃথক করেছে একটা প্রণালী, সেটা হলো বাবাতে বাবল, বাবল মানদেব, বাবল মানদেব। পরেরটা ইংলিশ চ্যানেল, তো ইংলিশের নিচে দাগ দেবো, ব্রির নিচে দাগ দেবো, আর ফর নিচে দাগ দেবো। অর্থাৎ লাইনটা কি মনে রাখবো, ইংলিশে ব্রিফ করো, ইংলিশে ব্রিফ করো।
ইংলিশে ব্রিফ, ইংলিশে ব্রিফ করতে হবে। কি করতে হবে? ইংলিশে ব্রিফ। তাই ইংলিশতে ইংলিশ চ্যানেল, আর ব্রিতে ব্রিটেন, আর ফতে ফ্রান্স। তো আমরা কিভাবে মনে রাখবো? আমরা কি বলছি? ইংলিশ চ্যানেল। তো ইংলিশ চ্যানেল দুটা দেশকে পৃথক করেছে। তো দেশ দুইটা আমরা বলছি ব্রিটেন আর ফ্রান্স। কিভাবে মনে রাখবো? ইংলিশে ব্রিফ, ইংলিশে ব্রিফ করতে হবে। ইংলিশে ব্রিফ, ব্রিফ, ব্রিতে ব্রিটেন আর ফতে ফ্রান্স। ইংলিশে ব্রিফ করব। পরে হরমুজ, তো আর এখানে আছে ইরান আর সংযুক্ত আরব আমিরাত। এটা আমরা কিভাবে মনে রাখবো? আমরা মনে রাখবো যে আরব আমিরাতের ইরানি তরমুজ খায়। আরব আমিরাতের ইরানি, আরব আমিরাতের ইরানি তরমুজ খায়। তাহলে আরব আমিরাতে সংযুক্ত আরব আমিরাত, আর ইরানিতে ইরান, আর তরমুজতে হরমুজ, তরমুজতে হরমুজ, তরমুজতে হরমুজ। তো আমরা হরমুজ প্রণালী কিভাবে মনে রাখবো? আরব আমিরাতের ইরানি তরমুজ খায়, তরমুজ, তরমুজতে হরমুজ, আর সংযুক্ত আরব আমিরাত, আর ইরানিতে ইরান, ইরানিতে ইরান। তাহলে আমরা মনে রাখবো লাইনটা এইভাবে যে হরমুজ প্রণালী কিভাবে মনে রাখবো? যে সংযুক্ত আরব আমিরাতের ইরানি তরমুজ খায়, তাহলে ইরানিতে ইরান, সংযুক্ত আমিরাত, আরব আমিরাত, আর তরমুজতে হরমুজ। আমাদের পরেরটা দেখো, ফর চি, ফরমোজা প্রণালী চীন আর তাইওয়ান। ফরমোজা প্রণালী, প্রণালী কি দুইটা অঞ্চল? চীন আর তাইওয়ান, তাইওয়ান। তো আমরা লাইনটা কি মনে রাখবো? লাইনটা মনে রাখবো চিতায় গেলে ফর্মুলা শেষ, চিতায়, চিতায় গেলে ফর্মুলা শেষ, চিতা, চিতায় গেলে ফর্মুলা শেষ।
চিতায় গেলে ফর্মুলা শেষ। তাহলে চিতে চীন, তাতে তাইওয়ান, আর ফরতে ফরমোজা। তাহলে চিতায় গেলে ফর্মুলা শেষ, চিতায় গেলে ফর্মুলা শেষ, ফর্মুলা শেষ। কোথায় গেলে? চিতায় গেলে। তো চিতা, চিতে কি দেব? চীন, তাতে তাইওয়ান, আর ফরতে ফরমোজা। তাহলে ফরমোজা প্রণালী পৃথক করেছে দুটি দেশকে, একটা হলো চীন আর একটা হলো তাইওয়ান। অর্থাৎ চিতায় গেলে ফর্মুলা শেষ, ফরতে ফরতে ফরমোজা, আর চিতে চীন, আর তাতে তাইওয়ান। পরে দেখো যে মোজাম্বিক প্রণালী পৃথক করেছে মোজাম্বিক আর মালাগাছিকে। তো আমরা কি বলবো? মোজামগাছি। গাছের নাম কি? মোজাম, মোজাম গাছি। তাহলে মোজাম গাছি, মোজামতে মোজাম, মোজাম্বিক, আর গাছিতে মালাগাছি। তো আমরা কি মনে রাখবো? মোজাম গাছি, মোজাম গাছি, মোজাম্বিক, মোজাম্বিক, আর গাছিতে মালাগাছি। তাহলে মোজাম্বিক প্রণালী পৃথক করেছে দুটি অঞ্চলকে, একটা হলো মোজাম্বিক আর একটা হলো মালাগাসি। আমরা কি লাইনটা কিভাবে মনে রাখবো? মোজাম গাছি, তাহলে গাছিতে মালাগাসি আর মোজাম্বিকতে মোজাম্বিক। আমরা পরেরটা তাতার, রাশিয়া দ্বীপ। তাতার দ্বীপ কোথায়? রাশিয়ায়। তাতার দ্বীপ, তাতার দ্বীপ কোথায়? রাশিয়ায়। তাতার দ্বীপ কোথায়? রাশিয়ায়। তাতার দ্বীপ কোথায়? রাশিয়ায়। তাতার দ্বীপ কোথায়? রাশিয়ায়। তাহলে তাতারতে তাতার, রাশিয়াতে রাশিয়া, আর দ্বীপতে শাখা নীল দ্বীপ, শাখা নীল দ্বীপ, শাখা নীল দ্বীপ। তাহলে আমরা কি মনে রাখবো? তাতার দ্বীপ, শাখা নীল দ্বীপ কোথায়? রাশিয়ায়, রাশিয়াতে রাশিয়া। দেখো cook, new new, new cook, new cook, new cook, new cook রান্না করতে আসছে। নিউ কুক নতুন, কুক তো নতুন রাঁধুনি রান্না করতে আসছে, সেটা কিভাবে আমরা বলবো? নিউ কুক, নিউতে নিউজিল্যান্ড নিউজিল্যান্ড আর কুকতে কুক প্রণালী। তাহলে কি বলবো? নিউ কুক, নিউতে কি New Zealand New Zealand, new Cook, কুকতে cook প্রণালী, আর নিউতে New Zealand New Zealand, new Cook new Cook new Cook. একাধিকবার বলবো আমরা, একাধিকবার বললে সেটা আমাদের মুখস্থ হয়ে যাবে। নিউ কুক নিউ কুক। মান নিচে দাগ দেবো, ইন্দোর নিচে দাগ, ইন্দোর নিচে দাগ। অর্থাৎ মাকাসার প্রণালী দুটি ইন্দোনেশিয়ার দুটি অঞ্চলকে পৃথক করছে, অর্থাৎ ইন্দোনেশিয়া ইন্দোনেশিয়া। তাহলে মা ইন্দো ইন্দো বলে ডাকে, মা কাকে ডাকে? ইন্দুকে। মা ইন্দো ইন্দো বলে ডাকে। মা কি ডাকে? ইন্দো ইন্দো ডাকে। মা কি ডাকে? ইন্দু ইন্দু ডাকে। তাহলে মাতে মাকাসার প্রণালী আর ইন্দোতে ইন্দোনেশিয়া ইন্দোনেশিয়া। মা কি বলে? ইন্দু ইন্দু বলে ডাকে। মা ইন্দু ইন্দু ডাকে। মা কি ডাকে? ইন্দু ইন্দু ডাকে। তাহলে মাতে মাকাসার প্রণালী আর ইন্দোতে ইন্দোনেশিয়া, আর এক ইন্দোতে ইন্দোনেশিয়া। পরেরটা দেখো, দশ ডিগ্রি চ্যানেল। তো এখানে ভারত, আন্দামান। তো ভারতের আমরা জানি ভারতের টিভিতে এতগুলো চ্যানেল সব জায়গায় দেখা যায়। তো ভারতের দশ ডিগ্রি চ্যানেল আন্দামানেও দেখা যায়। কিভাবে মনে রাখবো? ভারতের দশ ডিগ্রি চ্যানেল আন্দামানেও দেখা যায়, ভারতের দশ চ্যানেল আন্দামানেও দেখা যায়। ভারতের দশ চ্যানেল, ভারতের দশ চ্যানেল আন্দামানে দেখা যায়। ভারতের দশ চ্যানেল কোথায় দেখা যায়? আন্দামানে দেখা যায়। ভারতের দশ চ্যানেল আন্দামানে দেখা যায়। তাহলে ভারতে ভারত, আন্দামান আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, আর দশতে দশ ডিগ্রি চ্যানেল। তাহলে দশটা কি? দশ ডিগ্রি, এই যে দশ চ্যানেল, ভারতের দশটা চ্যানেল কোথায় দেখা যায়? আন্দামানে দেখা যায়। ভারতের দশটা চ্যানেল কোথায় দেখা যায়? আন্দামানে। তাহলে ভারতের দশ চ্যানেল আন্দামানে দেখা যায়, ভারতের দশ চ্যানেল আন্দামানে দেখা যায়। তাহলে ভারতে ভারত, আর দশ চ্যানেলতে দশ ডিগ্রি চ্যানেল, আর আন্দামানতে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ। পরেরটা দেখো, পানামা, পানামা যুক্তরাষ্ট্র। তো লাইনটা আমরা কিভাবে মনে রাখবো? যুক্তরাষ্ট্রে পান খাওয়া নিষেধ, যুক্তরাষ্ট্রে পান খাওয়া নিষেধ, যুক্তরাষ্ট্রে পান খাওয়া নিষেধ। যুক্তরাষ্ট্রে পান খাওয়া নিষেধ। তাহলে যুক্তরাষ্ট্র পানতে পান, তাহলে পান পানামা পানামা, পানতে কি পানামা পানামা, যুক্তরাষ্ট্রতে যুক্তরাষ্ট্র, তাহলে যুক্তরাষ্ট্রে পান খাওয়া নিষেধ। তো আমি আরেকবার রিভাইজ দিচ্ছি, দেখো একবারে বাবেল মানদেব, আমি বলছিলাম আফ্রিকা এশিয়ার বাব, ইংলিশ চ্যানেল, তো ইংলিশে ব্রিফ, ব্রিফ ব্রিটেন ফ্রান্স, হরমুজ আরব আমিরাতের ইরানি তরমুজ খায়, ফরমোজা চিতায় গেলে ফর্মুলা শেষ, মোজাম গাছি, তাতা, তাতার দ্বীপ কোথায়? রাশিয়ায়, তাতার দ্বীপ রাশিয়ায়। নিউ কুক, নিউ কুক মা ইন্দু ইন্দু বলে ডাকে, মা ইন্দু ইন্দু ডাকে। দশ ডিগ্রি চ্যানেল, দশটা চ্যানেল ভারতে দেখা যায়। তাহলে ভারতে কি দেখা যায়? ভারতে দশ চ্যানেল আন্দামানে দেখা যায়, ভারতে দশ চ্যানেল আন্দামানে দেখা যায়। আর পানামা, পানামা যুক্তরাষ্ট্র, আমরা কি বলবো এটা? যুক্তরাষ্ট্রে পান খাওয়া নিষেধ। তাহলে যুক্তরাষ্ট্রে পান খাওয়া নিষেধ, যুক্তরাষ্ট্রে পান খাওয়া নিষেধ। তাহলে পানতে পানামা, পানামা, আর যুক্তরাষ্ট্রতে যুক্তরাষ্ট্র। আশা করি সারা জীবনে এগুলো আর ভুলবে না। তো সকলকে ধন্যবাদ, শুভকামনা জানিয়ে আজকের ক্লাস এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে।